কি জানো নাম?
আচ্ছা,
আনারকলি। আনারকলি, এই যে আনারকলি, এই যে আমার আঙ্কেল, আঙ্কেল খুব সুন্দর করে প্রসেস করে দিচ্ছে আনারকলি।
আমার কাছে খাইছো?
এখানে মরিচ আছে, লবণ আছে, চিনি আছে, চামিচ আছে।
না দিলে
এই যে সবাই চয়েস করে নিচ্ছে।
অল্প একটু খেয়ে যাবে।
ও অল্প একটু টেস্ট দেখো, পাকাটা না কাঁচাটা টেস্ট দেখো।
আপনি
আপনার আমি আরো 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 অনেক টানি গায়
এটা থেকে আমারটা মজা।
আরে আতে আছে যে গিয়ার মাঝে ওই গুড়া স্বামী আছে লিয়াবি তিনজন আছে যা।
এই যে আম্মারা হাতে হাতে নিয়ে বসে রয়েছে, হ্যাঁ খাওয়ার জন্য।
এই খানোর গিয়ার মাঝে যা।
ওই যে আর দুইজন নিয়ে খেতে খেতে ওই কোনায় চলে গেছে যাতে কেউ না নিতে পারে। হ্যাঁ
খানোর গিয়ার মাঝে তিনজন স্বামী আছে গুড়া স্বামী।
আঙ্কেল, এগুলো কি বাঙ্গি বলে না?
খানোর গালাই ভাত।
না এটা বাঙ্গি বলে না এগুলোকে আঙ্কেল, নাকি এগুলো কি শশা?
এইটা হলো পাহাড়ি এই ইয়া চাইনাগুলা,
চাই না, এগুলো কি?
আলহামদুলিল্লাহ।
পাহাড়ি চাইনাগুলো। এটা পেঁপে
এটা কি ভিতরে লাল আঙ্কেল? ওই পেঁপে এগুলা যে ভিতরে লাল, আরে এটা পেঁপে, এটা লাল পেঁপে মানে ভিতরে।
এটা তো শশা।
কেঁচা না, এটা কেঁচা না বাবা, এটা পাকা। দেখা দেখাই দেখা আনেন সব পাকা।
তাহলে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এখন। এ আঙ্কেল, এই যে আপনার পাশে দুটো দিয়েন, সিরিয়াল আছে, সিরিয়াল মোতাবেক। তুই মাঝখানে ঢুকলি সিরিয়াল দিয়া?
জি জি জি,
চামচ নে।
হ্যাঁ
সিরিয়াল আমার এটা।
এই যে প্লাস্টিকের চামচগুলো নিয়ে এসেছি, এগুলো তো ভালো।
বোতল, পানির বোতলটা কই রে? আশা,
পানি বোতল কি এখানে আছে?
এই বরাবর বাবা।
আশা, পানির বোতলটা কই?
প্রসেস চলতেছে।
আমারটাতে একটু ঝাল দিয়ে নাকি?
তোমারটা এখনো প্রসেস আসে না, যে আমাদের প্রসেসের পরে তোমারটা প্রসেস। এই যে চামিচ দাও, চামিচ দাও। এই যে এখন ওই যে আগে আমাদেরটা দিয়ে নেন আঙ্কেল, ওই যে
জি,
যে পরে খাবে,
আমাদেরটা দিয়ে দেন।
এটা এটা কার, এটা কার?
শোনো, যে পরে খাবে সে জিতবে।
এটা আমার পরে আমরা নিচ্ছি, আগে আম্মুদেরটা দিয়ে নেন।
যে পরে খাবে সে জিতবে।
আলহামদুলিল্লাহ বাবা,
ওরা ওর আব্বার সাথে কোথায় যে গেল?
ও সবাই ওই যে ওই যে
আমাদের মধ্যে বসছেন? আমি বসবো না, এর মধ্যে ভয় লাগে।
আলহামদুলিল্লাহ মজা,
আহ, তাহলে তো আম্মার থেকে আমি খাবো।
আলহামদুলিল্লাহ।
যাই হোক তো কি হয়েছে, তুমি কি আমার আম্মা না? দে দে খাই দেখি দে। আচ্ছা খা খা খা। একবার তো একটু করে না খেলে দেখ, তোরা কিন্তু আজকে এখানে সবাই আসছিস, আমি রাগ করছি না।
এ
মজা না বেশি।
একটু করে খেতে দেওয়া উচিত।
দেখি দেখি, বড় দেখে একটা দেখতো, বড় দেখে।
এটা আরো মজা,
আমার ছেলেটা বাবা, ছোট ছেলে, ছোট ছেলেটা
এটা ছোট, নাম কি?
আরো খাবি?
মোহাম্মদ জয়নাল।
আলহামদুলিল্লাহ।
আগে আমরা খাই সবাই, তারপরে। তাই সময় খাইছিস?
স্কুলে যায় আঙ্কেল?
খাবি না?
যাই
স্কুলে কি যায়?
কোন ক্লাসত পরত খাইয়ে দে,
কোন ক্লাসে?
ক্লাস টু
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বয়স কত? বয়স কত তোমার?
নয়।
ঝাল বেশি দিও না চাচা। আমার ঝাল না,
এগুলো ঝাল না আঙ্কেল, ভালো জিনিস দিচ্ছে।
জাল হবে না, জাল হলে বাবা
ঝালই না আমার। এটা মিষ্টি মরিচ না?
হ্যাঁ দেখেন
মজা হবে, জাল হলে।
এটা হাটহাজারি মিষ্টি মরিচ মনে হয়।
coxsbazar বিনা টিকিটে আসছে যারা।
চট্টগ্রামে হাটহাজারী একটা জায়গা আছে, ওখানে মিষ্টি মরিচের চাষ চাষ হয়।
জি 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 মামা,
আম্মা তোমাদের যে রাঁধুনি যে মরিচগুলো কিনি, গুঁড়া করে কিনি না,
মিষ্টি মরিচ, এগুলো সব হচ্ছে মিষ্টি মরিচ। হ্যাঁ, আর লাল কাঁকড়ার বিচ এখন আমরা ভিতরে যাইনি, আমরা যাব।
ঠিক আছে,
হ্যাঁ, বিচের ভিতরে এখন আমরা যাইনি, যাবো। এখন আমরা এখন খালি খাচ্ছি। এটা আম্মারটা কেটে নিই, তারপর আমাদেরটা।
খাইতাম না, নিলাম সব।
হ্যাঁ খাও, এটা খুব মজা মজা।
হুম, সেই মজা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি আর খাবো না, সবাই
ভাবি সবারটাই খাচ্ছে, আম্মা একটু একটু করে খাক, পরে ভাত খেতে পারবে না।
টেস্ট করে দেখি।
সবুজ তুই আমার আগে খেয়ে ফেলতেছিস, দেখি আমি একটু ট্রাই করি।
সেই মজা, খাও।
দে দে দে, আল্লাহ।
আমারটা থেকে সবাই খেয়েছে,
উঠে না কে, উঠে না কে?
ওইটুকুই উঠছে। আমারটা খালি উঠছে, আমারটা সবাই খেয়েছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। আঙ্কেল একটু ভালো মজা।
এটা তো ভালো, এক পাত্র থেকে খাইলে মহব্বত বাড়ে সবার।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ প্রথম প্রথম খাইলাম, আলহামদুলিল্লাহ
বাবা এটা তো এই গিয়ার জন্য, প্রেশারের জন্য আর এই হাড় হাড়ের জন্য ভালো, হাড়ের জন্য, প্রেশারের জন্য।
কাকা এটা তো ভালো মনে হচ্ছে এই ফলটা। এটার মধ্যে না মরিচের গুঁড়ো একটু কম দিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার এই পেঁপেটা কি ভিতরে লাল হবে মনে হয় না আঙ্কেল?
লাল হবে, লাল বুট লাল পেঁপে
আমার মেয়েদেরকে দেখলেই আতঙ্ক লাগে, আমিও আমাকেও কিছু
থাই পেঁপে না, এগুলো কত করে আঙ্কেল?
আমার না আমার সাগরের
বাবা। এটা তো এটা বিক্রি, এটা যাজক খসা ছিল বাবা একটু।
ও হ্যাঁ,
ওইটা আমার আমার কাছে ওই বড় পেঁপে আছে একটা, অনেক বড়,
ওরে বাবা। হ্যাঁ আমরা খেয়ে নিয়ে আগে আঙ্কেল ওটা পরে, ও একবার খাইছে, আমরা খাই নাই, আমাদের টাকা কাটেন।
চিনি দিছে তোমারটাতে?
আমারটা কাঁচা হয়েছে, জন্য আমি আবার একটা খাবো।
হ্যাঁ
মজাটা আপনার মজা আমি পাইনি আমি। এটা ভালো হবে জানেন তো?
ভালো হবে
হ্যাঁ হ্যাঁ
দেখি আঙ্কেল এটা নিক।
এই তো ভাইয়া গুলাকে বলে আমার কাছে ভাইয়া দোলনাতে যাবো।
দোলনাতে বসো, দোলনাতে বসো, সমস্যা কি? মানে এখন দোলনাতে ভিতরে যাবে না তুমি, দোলনাতে বসলে হবে।
এটা ঠিক আছে,
যারা যারা ডাবল খাচ্ছে তাদের কাছ থেকে আবার খাবো।
ওই যে এই যে এই যে সবুজ সবুজ সবুজ, ওই যে তোমারটা দিচ্ছে,
তোমার কাছ থেকে খায়, আমারটা ভালো না।
সবুজ না,
ওই যে আঙ্কেল বানাচ্ছে, এই তোমারটা আঙ্কেল বানাচ্ছে।
ওইটা কার?
না ওইটা,
এটা তোমার
ওটা আমার না।
ওই না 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 তোমার এই যে ওই তোমারটা ওইটা, এটা পরে নিয়ে আসছি আমি।
আচ্ছা কোথায় বসছে? এই যে এটা আমার। আঙ্কেল আমারটাতে একটু ঝাল দিন। এই সময় খাবি? আম্মা খাইতে পারে নাই, দিয়ে দিছে। আমি তো উপর দেখাচ্ছি, একটা একটা খাচ্ছি মা। খাচ্ছি তো, ডাকলাম তো।
আম্মা আম্মা এসব পারে না।
যে পরিমাণ ঝাল ইনশাল্লাহ দিচ্ছে আঙ্কেল, আমরা যতটুকু মনে করছি ততটুকু না, মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো হবে বাবা, খাবার ভালো হবে।
দেখছো ওইখানে আনারকলি খাই নাই, অনেক ভালো হয়েছে, এখানে মজা লাগছে।
এই যে পর্যটক আসা শুরু হয়েছে।
আচ্ছা ওকে,
ওই যে ওই যে ওই যে আপনার মেয়েকে দেন।
ওই দুই টাকা এখানে।
আরে দুইটা এখানে আমাকে আরেকটা কাটেন। হ্যাঁ এটা আমার।
এটা কা ওটা তোমার না, ওটা তোমার
হ্যাঁ বিসমিল্লাহ, ওটাও আছে, সমস্যা নেই। আয়সা যে খাবে বললে মনে হয়, এই জন্য।
না। আয়সা না, আয়সা আর আমি সেই একটা নিয়েছি, তোমরা দুজন আর একটা।
দেখি আমারটা কি অবস্থা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমারটা একটু কাঁচা হয়ে গেছে না?
ভালো মামা, না খাসা হবে না।
এই চামচ এই না, এটাতে খাইছেন, এটাতে আমি আবার একটা খাবো।
আপনি এই যে সমস্যা নেই, না না আঙ্কেল ওটাতে করেন, এই চামিচ দেখাবেন, সমস্যা নেই, আপনি করেন।
আমি দুলিয়া গই
জাবির কই আমার জাবির ওরা আব্বার সাথে ওরা দুই ভাই বোন।
জাবির হচ্ছে আছে, বড় ভাইয়ের সাথে আছে জাবির জাফিয়া। এটা হচ্ছে আমারটা।
আম্মা আমি এখন দেখে নিয়ে যাবো,
জয়নাল ও জয়নাল জয়নাল,
না, ও দোকানে গেছে মনে হয়।
এই কে কয়টা খাইছো হিসাব রাখো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
আমরা সবাই একটা করে খাইছি আর আমি এখন একটা নিচ্ছি।
চলো কিছুই হয়
ভাবি জাবির জাফিয়ারা একটু মুখে দিয়ে দিবেন।
অর্ধেক
হ্যাঁ হ্যাঁ, ওই যে কোনো জিনিস একটু খা করে টেস্ট করে নিক।
টাকা।
আর একটা খেলাম মনে হয়। ছোটগুলো নাও, ছোটগুলো আঙ্কেল একটু কম দামে রাখবেন।
হ্যাঁ না, সব নাও, পরে দেওয়া যাবে না আঙ্কেল কি দেয়।
ও বাবা বাবা বিশ্বাস না করিবা না, বিশ্বাস করুন আল্লাহর কসম পঁচিশ টাকা কিনছি।
ও আঙ্কেল একটু কমায় রাখবেন। না আঙ্কেল সমস্যা নেই, ছোটগুলো তো অনেকগুলো তো একটু আপনি আপনি নিজেই একটু কমায় দেন, আমি
কাকা শোনেন, আমরা নিতেছি অনেকগুলো, পরে দাম আপনি।
না আমি পঁচিশ টাকা কিনছি, সব পঁচিশ টাকা কিনছি,
সব কিনা।
আচ্ছা আগে।
হ্যাঁ আপনি, এটা হচ্ছে আমি খাবো।
ছোট বড় পঁচিশ টাকা কিনছি। আমরা বেশি খাইবেন দেই আমি দিয়া দিছি,
এই ধরো আমি এটা খাবো।
আচ্ছা এটা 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 হালকা কেন?
আমার দিকে একটু ভিডিও করো,
আনলে এটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নিতে।
দেখো এটা মনে হচ্ছে কিছু নাই
অনেকজন
আমার দিকে ভিডিও করো,
ভিতরে।
দেখতেছে।
অনেকের ভিডিও।
আমার এটা কেমন আপনি আপনি এটা কেন এটা পাথর এটা কেন এটা আমার পাটলটা কন
প্রথম সে আনারকলি ফল খাচ্ছে, খাও তাড়াতাড়ি,
কেটে আনানো স্বামী
যে আকারে মরিচ, হ্যাঁ মরিচ চিনি সব আছে এখানে, বিট লবণ।
ভালো হবে বাবা।
খাও না, অনেক মজা।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আমি আরেকটা খাবো।
এই এটা একটা পলো আমি কিনা গিয়া কিনছি না, খারাপ কিনছি না।
টেস্টটাই অন্যরকম। হুম, এখানে ঝাল টক মিষ্টি সব আছে। ঝাল টক মিষ্টি মানে স্বাদটা অন্যরকম। এই স্বাদটা কিরকম সেটা বলা যাবে না, মানে ফ্লেভারটা মুখে দিলে অন্যরকম। বিচে সব খাওয়া লাগে, আগে খাওয়া হয় না এই জন্য ফ্লেভারটা আসলে বলা যাচ্ছে না কি ধরনের।
শেষ করে দাও,
ঠিক আছে, আমরা এখন বিচে গিয়ে হচ্ছে আবার একটা লাইভ করব।
বলো।
আমরা যখন বিচে যাবো, বিচে গিয়ে একটা লাইভ করব। হ্যাঁ, লাল কাঁকড়ার বিচে লাইভ করব, তখন আবার আমরা সাথে থাকবো। হ্যাঁ, খাবি খাবি? এই দেখছো, বলার সাথে সাথে চলে আসছে।
হ্যাঁ।